ভ্যাবসা গরম থেকে অতীত, এবার শুরু হবে ঝড় বৃষ্টির খেল। বিরাট সুখবর দিল হাওয়া অফিস। তো কবে থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এপ্রিল মাসে তীব্র তাপদাহ শেষ মাস খানিকটা স্বস্তিতে কেটেছিল। বৃষ্টির কারণে তেমন গরমে জ্বালাপোড়া থেকে রেহাই পেয়েছিল দক্ষিণবঙ্গ। তবে জুন মাস থেকে ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। বর্ষা কবে ঢুকবে, আপাতত সেদিকেই চেয়ে রয়েছে প্রত্যেকেই। এর মাঝে আবহাওয়া দপ্তর সুখবর শোনালো আবহাওয়া অফিস। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সম্প্রতি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। হাঁসফাঁস গরম থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে, গৌড়বঙ্গের জেলাগুলিতে আকাশে মেঘের আনাগোনা থাকবে। সেই সময় আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। এদিকে বৃষ্টি হলে তাপমাত্রা বেশ খানিকটা কমবে। মালদহ দুই দিনাজপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। গত কয়েকদিন ধরে অবশ্য বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে সেইভাবে ঝেঁপে বৃষ্টি হয়নি, যে কারণে ক্রমশ তাপমাত্রা বেড়েছে। তবে এবার আসার খবর শোনালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী সপ্তাহে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ মোটের ওপর মেঘলা থাকবে বলে খবর। কখনো হালকা, কখনো ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে জেলাগুলির তাপমাত্রা বাড়তে পারে। আকাশ মেঘলা থাকলেও তাপমাত্রা বদল হবে না। যদি বৃষ্টি না হয় তাহলে আগামী দিন আরও বাড়বে জেলাগুলির তাপমাত্রা। এদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তরে জানিয়েছেন, শনিবার দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং বীরভূম অস্বস্তিকর গরম থাকবে, ফলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এবং নদিয়াতে সারাদিন গরম আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।